ডাক্তার হেলাল উদ্দিন মিয়ার উদ্যোগে আমরা এই ডাক্তার পেয়েছি এবং ওনার মাধ্যমে আমরা যে চিকিৎসা পেয়েছি, চিকিৎসা পেয়ে অনেক আনন্দিত হচ্ছি এবং আশা করি উনি যেন ভালো থাকেন, দোয়া দোয়া করি ওদের জন্য।
উঠাইতে পারেন না, দুইটা লিখতে পারেন, নিচে নামাইতে পারেন।
আর সামনে হয়তো আরো চিকিৎসা পাওয়ার আশা করি, এইভাবে যেন আমরা চিকিৎসা সবসময় পেয়ে থাকি।
আজকে লন্ডন প্রবাসী বিএনপি নেতা তার সৌজন্যে মেডিকেল ক্যাম্পেইন। আমরা এখানে সাধারণ মানুষের সাথে একটু কথা বলবো, দেখি এম হেলাল উদ্দিনের আজকের এই মেডিকেল ক্যাম্পেইন ফ্রি চিকিৎসা সম্পর্কে সাধারণ মানুষ কি বলে।
কয়বার উঠা লাগে প্রস্রাবের জন্য?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের এখানে যে চিকিৎসা চলছে মানে সেবা খুব ভালোই চলছে এবং আমাদের রোগী অনেক এখানে সমাগম চলে আসছে। আমাদের ডাক্তার সাহেব আবার রোগী দেখছে, সুন্দরভাবে কাজ চলছে। হেলাল উদ্দিন সাহেবের সৌজন্যে এখানে হারিয়ার প্রাথমিক বিদ্যালয়ে আমাদের কার্যক্রম ভালোই চলতেছে।
ওষুধ নিয়মিত খাইলে আপনার এটা সমস্যা থেকে মুক্তি পাবেন আপনি, আশা করা যায়, ঠিক আছে? কিন্তু আপনার নিয়মিত ওষুধ খাইতে হবে।
এবং জি হ্যাঁ, আরো আমাদের এরকম আরো করলে আমাদের অনেক সুবিধা হবে এবং আমাদের এই যে সমস্ত এলাকার সুবিধা বঞ্চিত মানুষগুলা অনেক দূর দূরান্ত যাইতে পারে না, এখানে মাঝে মাঝে আমাদের টিম বসলেই আসলে।
গোবিন্দপুর নিবাসী মরহুম আকরাম আলী মুক্তারের সুযোগ্য সন্তান, মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লন্ডন শাখার প্রেসিডিয়াম মেম্বার, বিশিষ্ট সমাজসেবক হেলাল উদ্দিন মিয়ার আয়োজনে আজকের এই মেডিকেল চিকিৎসা ক্যাম্প পরিচালিত হচ্ছে। তো আরও যেহেতু আমরা নদী ভাঙন কবলিত এলাকা, দুর্যোগপূর্ণ এলাকা, এরকম ক্যাম্প করলে আমরা আমাদের এই বঞ্চিত মেহেন্দিগঞ্জবাসীর জন্য অনেক উপকার হবে, কল্যাণ বয়ে আনবে। এই
হেলাল উদ্দিন সাহেবের ক্যাম্পেইন
জি চলছে, সেভাবেই আমরাও উদ্যোগ নিয়েছি যাতে আমাদের এখানে, আমি এবার এলাকারই সন্তান, আমরা উদ্যোগ নিয়েছি যে এরকম আরো ভবিষ্যতে আশা করি আরো এরকম প্রোগ্রাম।
কারণে অনেক মানুষ একসাথে বস্তি টাইপের হিসাবে থাকে, তারা একটা স্লামের ভিতরে পরিবেশে থাকে, এই জন্য কমিউনিকেবল ডিজিজগুলো বেশি, চর্মরোগ জাতীয় জিনিসগুলো বেশি দেখা যাচ্ছে তাদের ভিতরে। এবং অনেক পেশেন্টগুলো বয়স্ক, যাদের হাড্ডি ক্ষয়জনিত রোগের অনেক বেশি। আর ম্যাক্সিমাম পেশেন্টই গরিব হওয়ার কারণে তারা প্রপার চিকিৎসা নিতে পারতেছে না, শহরে যেতে পারতেছে না, প্রপার ইনভেস্টিগেশন ছাড়া এইসব পেশেন্টদের প্রপারলি ম্যানেজমেন্ট দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা যতটুকু পারতেছি তাদের।
এখানে আমি আসতে প্রথমে ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে, যাদের কারণে আমি এখানে আসতে পেরেছি এবং এখানে অনেক ধরনের রোগী আমরা পাচ্ছি। তো এখানে যেহেতু প্রান্তিক জনগণকে দেখছি, অনেকেই আগে কখনো ওরকম ভালো ডাক্তার দেখানোর সুযোগ পায় নাই। তো যেহেতু তারা আসছে এবং তাদের সাথে কথা বলে আমাদের ভালো লাগছে এবং তাদেরকে চিকিৎসা সেবা দিতে পেরে আমরা আসলে আনন্দিত এবং এজন্য আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ জানাতে চাচ্ছি।
এবং এই ধরনের প্রোগ্রাম আমি আশা করি যে তারা নিয়মিত চালু রাখবে, কারণ জনগণের সঠিক চিকিৎসা পাওয়া একটা খুব গুরুত্বপূর্ণ অধিকার আর কি তাদেরও। ঠিক আছে, আমি আশা করি যে এই ধরনের প্রোগ্রাম আরো হবে এবং আমরাও সুযোগ পাবো।
আমাদের এই ডাক্তারি চিকিৎসা ফ্রি, এটা খুব সুন্দর মানবিক উদ্যোগ। এরকম লোক আমাদের এলাকায় দরকার, বা এই সমস্ত লোক আসলে আমাদের গরিবের অসহায় মানুষের দারিদ্র বিবেচনা অনেক কেটে যাবে আমরা মনে করি। এই প্রবাসী হেলাল উদ্দিন মিয়াকে অসংখ্য ধন্যবাদ মনে করি। আরো ভালো কিছু করার জন্য রাস্তাঘাট নির্মাণ বিভিন্ন প্রেক্ষাপটে এরকম সামাজিক লোক বা এই সমস্ত লোক আমাদের এলাকায় দরকার, এটা আমি মনে করি। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আল্লাহ তার ভালো করে, আর সে নিয়ত করছে, নিয়ত আল্লাহ পূরণ করে। এটি।